একাদশী কবে? তা এইবার একাদশী হলো সামনে 13 তারিখে, ফেব্রুয়ারি মাসের 13 তারিখে। আজকে তো হয়ে গেল 11 তারিখ, কাল 12, পরশুদিন 13, তার মানে পরশুদিন হলো একাদশী। আজকে বুধবার, কাল বৃহস্পতি, পরশুদিন শুক্রবার। শুক্রবারে হলো একাদশী। কোন একাদশী? এটার নাম হলো বিজয়া একাদশী। খুব মন দিয়ে শুনবে কিন্তু, কি নাম? বিজয়া একাদশী। এই বিজয়া একাদশীর কিন্তু অনেক মহিমা রয়েছে। বস্তুত প্রত্যেকটি বৈষ্ণবকে একাদশী তো সবগুলোই করা উচিত, কিন্তু তার মধ্যে এই বিজয়া একাদশীর মহিমা কি, এই বিষয়ে কিন্তু একসময় প্রশ্ন করেছেন কে? যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, বলে প্রভু, ফাল্গুনস্যাসিতে পক্ষে কিম নাম একাদশী ভবেত। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর কি নাম আর তার মহিমা কি? তখন ভগবান বর্ণন করলেন। রাজন খুব মন দিয়ে শুনবে। এক সময় দেবর্ষি নারদ ব্রহ্মার কাছে এই প্রশ্ন করেছিলেন। তখন ব্রহ্মা তাকে উত্তর দিয়েছিলেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই যে একাদশী, তার নাম হলো বিজয়া একাদশী। আর বিজয়া একাদশী কি হয়? বলে যে বিজয়া একাদশীর ব্রত করে তার সর্বত্র শুধু জয় হয়। তার জন্য বিজয়া একাদশী অবশ্যই করা উচিত। তো কিভাবে? বলে একসময় ভগবান শ্রী রামচন্দ্র মা ভগবতী সীতার যখন হরণ হয়, সীতাকে খুঁজতে খুঁজতে যখন জটায়ুর কাছে গিয়ে উপস্থিত হলেন, জটায়ুর সমস্ত সব বৃত্তান্ত বললেন যে রাবণ তাকে নিয়ে গেছে। কোন দিকে নিয়ে গেছে? দক্ষিণ দিশায় নিয়ে গেছে। কোন দিকে নিয়ে গেছে? দক্ষিণ দিশায়। তো ভারত ভূমির বাইরে দক্ষিণ দিশায় যে রাজ্য আছে, কোন রাজ্য আছে? ভগবান শ্রী রামচন্দ্র সেটা খুঁজতে খুঁজতে দক্ষিণ দিকে যাচ্ছেন। তো দক্ষিণ দিকে যেতে যেতে তখন পম্পা সরোবরে সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব হলো। তা সুগ্রীব কথা দিলেন, বলে তুমি আমার সাহায্য করো, আমি তোমার সাহায্য করব। কি সাহায্য? তখন সুগ্রীব বললেন, তুমিও স্ত্রী বিয়োগী, আমিও স্ত্রী বিয়োগী। মানে তুমিও স্ত্রী বিয়োগে ঘুরছ, কেন তোমার স্ত্রীকে এক দুষ্ট হরণ করে নিয়ে গেছে? আমিও স্ত্রী বিয়োগী, কেন আমার স্ত্রীকেও এক দুষ্ট হরণ করে নিজের কাছে রেখেছে? আর সেই দুষ্ট অন্য কেউ নয়, সে হলো আমার ভাই, সে আমার দাদা, নাম হলো বালি। ভগবান তখন ক্রুদ্ধ হয়ে গেলেন। এই সংসারে কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে যদি কেউ জোর করে নিজের কাছে রাখে, এমন দুষ্টকে মেরে ফেললেও কোনো দোষ নেই।
খুব মন দিয়ে শুনবে কিন্তু। তো ভগবান একমাত্র এই সূত্রেই কিন্তু সেখানে বালিকে বধ করলেন। সুগ্রীব কথা দিলেন যে তাহলে আমিও এবার মা ভগবতী সীতাকে খোঁজার জন্য আপনার সম্পূর্ণ সহযোগ করব। তা সম্পূর্ণ বানর সেনা নিয়ে ভগবান খুঁজতে বেরোলেন। তো ভগবান যখন খুঁজতে বেরিয়েছেন, হনুমান গিয়ে খুঁজে আসলেন যে কোথায় আছে? লঙ্কায়। কোথায় আছে? লঙ্কায়। মা সীতা সেখানে অশোক বাটিকাতে ছিলেন। হনুমানজি ফিরে আসলেন। এবার ভগবান শ্রীরামচন্দ্র লঙ্কা বিজয় করবেন। তা লঙ্কা বিজয়ের জন্য কি করা যায়? তার জন্য ভগবান তখন এক ঋষির কাছে গেলেন। সেই ঋষির নাম হলো বকদালভ্য ঋষি। খুব মন দিয়ে শুনবে কিন্তু। অগাধ সলিलै পূর্ণো নক্রিয়মীनै সমাকুলঃ উপায়ম নৈব পশ্যামি येনায়ं সুতরো ভবেৎ। সেই বকদালভ্য ঋষির কাছে গিয়ে প্রার্থনা করলেন যে প্রভু, আপনি কৃপা করুন, কিভাবে আমার এই লঙ্কা বিজয় হবে তার জন্য আপনি আমাকে উপায় বলুন। তখন তিনি শ্রীরামচন্দ্রকে উপদেশ করলেন, উপায় বললেন যে হে রাম, তার জন্য তুমি ফাল্গুনস্যাসতে পক্ষে বিজয়া একাদশী ভবে, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে বিজয়া একাদশী, তুমি একাদশীর ব্রত করো, আর সেই একাদশীর ব্রতের দ্বারাই কিন্তু তোমার বিজয় হবে। ভগবান শ্রীরামচন্দ্র সেই একাদশীর ব্রত পূর্ণ নিষ্ঠা সহকারে করলেন। আর তার নিয়ম কি? দশমীর দিন একটা সোনার, সোনা না হলে চাঁদি, চাঁদি না হলে তামা, তামা না হলে মাটির একটা কলস সেখানে স্থাপনা করবেন। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যার যেমন সামর্থ্য সে সেই অনুরূপে কলসের স্থাপনা করবেন, ঘটস্থাপন করবেন। আর তৎপশ্চাৎ তার উপরে একটি নারায়ণ মূর্তি, স্বর্ণময়ী মূর্তি হলে অত্যন্ত উত্তম। দশমী দিবসে প্রাপ্তে কুম্ভম একম চ কারয়েত হৈমম বা রাজতম বাপি তাম্রম বাপ্যথ মৃন্ময়ম স্থাপয়েত শোভিতম কুম্ভম জলপূর্ণম সপল্লবম তস্যোপরি ন্যসেত দেবম হৈমম নারায়ণম প্রভুম। আর সেই কলসের উপরে হয় নারকেল রাখবে, আর না হলে বেদানা ফল যেটা হয় না, বেদানা, আনার বা বেদানা বলে, বেদানা ফল বা একটা নারকেল রেখে তৎপশ্চাৎ তার উপরে নারায়ণ মূর্তি রাখবে। নারায়ণ মূর্তি স্বর্ণময়ী হলে সবথেকে শ্রেষ্ঠ বলা হয়েছে। হেমম নারায়ণম প্রভুম, হেম নারায়ণ, হেম মানে সোনা, আর যদি স্বর্ণ নারায়ণ না হয় তখন গিয়ে অন্যান্য ধাতু নির্মিত নারায়ণ হলেও চলবে। ঘট চার প্রকারের বললেন, সোনা, চাঁদি, তামা বা মাটি। এই চারটির মধ্যে যেটা আপনার সামর্থ্য, নিজের সামর্থ্য অনুসারে ঘট সেখানে স্থাপনা করলেন। তার উপরে কি রাখবেন? নারকেল বা বেদানা ফল, পঞ্চবল্লভ দিয়ে পঞ্চবল্লভ দিলেন। ঘটের মধ্যে একটা যে কোনো একটা অর্থ মানে কয়েন রেখে দিলেন, একটা সুপরি রেখে দিলেন। তার উপরে এবার আপনি নারকেল ফল রাখলেন, অন্যথা বেদানা ফল রাখলেন। তার উপরে সেই নারায়ণ মূর্তি স্থাপনা করে বস্ত্র দিয়ে আচ্ছাদন করবেন। বস্ত্র মানে একটা ধুতি হোক, গামছা হোক, এই প্রকার দিয়ে আচ্ছাদন করে সেই কলসটাকে রাখবেন কিসের উপরে? কলসটাকে রাখবেন সপ্তধান্যের উপরে। কিসের উপরে? সপ্তধান্য। আর সপ্তধান্য যদি না হয় তাহলে শুধু যবের উপরেও রাখা যায়। সপ্তধান্য মানে সাত প্রকারের যে ধান বলা হয়েছে, সপ্তধান্য এনে তার উপরে কলসটাকে রাখলেন। রেখে তৎপশ্চাৎ এবার ফুল, চন্দন, মালা, গন্ধ, ধূপ, দীপ ইত্যাদি দিয়ে যেরকম করে পুজো করা হয় সেইভাবে সেখানে নারায়ণের পুজো করলেন। পুজো করে প্রতিষ্ঠা করা হলো। এবার অনেকে ভাববে পুজো কি দশমীর দিন করবে? না না, দশমীর দিন আপনি সব কিছু তৈরি করে ঘরটাকে বসাবেন। একাদশীর দিন প্রাতঃকাল স্নান করে আপনি পুজো করবেন। তৎপশ্চাৎ সেখানে নিজের নিজের গুরুদেব দ্বারা প্রদত্ত গুরুমন্ত্র জপ করবেন। আর নিরাহার থেকে উপবাসটা সবথেকে শ্রেষ্ঠ বলা হয়েছে। কেউ যদি ফলাহার নাও করে, এখন এখানে বিজয়া বলতে কিসের বিজয়, খুব মন দিয়ে শুনবে। সেখানে ভগবান শ্রী রামচন্দ্র রাবণের উপরে বিজয়ের জন্য এই একাদশী ব্রত করেছিলেন। আমাদের জীবনের মধ্যে বিজয় অনেক কিছুর উপরে পেতে হয়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর, অবিদ্যা, এগুলো হলো আমাদের শত্রু, এগুলোকে শত্রু। তা তাদের উপরে তো বিজয় পেতে হবে। কার কোনো মামলা মোকদ্দমা চলছে, সেখানেও যদি বিজয় পেতে হয়, ওটাও তো যুদ্ধ। আমরা দিনরাত যুদ্ধ করছি কার সঙ্গে? কাম, কামের সঙ্গে যুদ্ধ চলছে, ক্রোধ, ক্রোধের সঙ্গে যুদ্ধ চলছে, লোভ, লোভের সঙ্গে, মোহ, মদ, মৎসর, অবিদ্যা, এগুলোর সঙ্গে যুদ্ধ চলছে। তারপরে বাহ্যিক রূপে প্রায় জায়গাতেই মহারাজ কিছু না কিছু মামলা মোকদ্দমা ইত্যাদি চলছে। তা সেগুলোর মধ্যে যদি বিজয় প্রাপ্তি করতে হয়, কার উপরে ঋণ ইত্যাদি রয়েছে, সেই ঋণের উপরে বিজয় প্রাপ্ত করতে হয়। কি করে ঋণ শোধ হবে, ঋণ শোধ হচ্ছে না, তো সেই সব কারণে তখন এই নিয়ম মেনে তৎপশ্চাৎ একাদশীর ব্রত করে রাত্রি জাগরণ করা একদম অনিবার্য, যদি সম্পূর্ণ ফল পেতে হয় তার জন্য। বাকি যে সাধারণভাবে একাদশী করবেন, যেরকম প্রতিটা একাদশী করা হয় সেইভাবেই করবে। কেউ যদি বিশেষ করে এটা করতে চায় তার জন্য এই বিধানটা বলা হলো। এই প্রকার পুজো ইত্যাদি করে ভগবানকে ফল ইত্যাদি সেখানে অর্পণ করিবেন। রাত্রি জাগরণ করলেন, নাম সংকীর্তন করে দ্বাদশীর দিন সকালবেলায় গিয়ে এবার স্নান করলেন। পাশে যদি কোনো নদী, গঙ্গা ইত্যাদি থাকে, সেখানে তার মাটি শরীরের মধ্যে লেপন করে স্নান করলেন। স্নান করে তৎপশ্চাৎ এসে আবার নারায়ণকে পুজো দিয়ে অভিষেক করে সেই চরণামৃত গ্রহণ করলেন। আর সেখানে কিছু অন্নভোগ ইত্যাদি দিলেন। অন্নভোগের মধ্যে যদি কিছু নাও থাকে, চিড়ে ইত্যাদি ভোগ দিও, দই চিড়ে দিয়েও কিন্তু গ্রহণ করা যায়। প্রেম সে বলো। এই প্রকার গ্রহণ করে পালন করলেন। পালন করে তৎপশ্চাৎ এবার সেই যে ঘরটি রয়েছে, সেই ঘরটি কোনো নিষ্ঠাবান সদাচারী ভগবত ভক্ত বৈষ্ণব কোনো ব্রাহ্মণের হাতেই এটা দান করে দেবে। ওই দ্বাদশীর দিনই দান করবে, একদিনও কিন্তু ওটা দেরি করা চলবে না। নিজে পালন করে তৎপশ্চাৎ সেই ঘরটাকে নিয়ে এবার দান করে দেবে। প্রেম সে বলো। সঙ্গে কিছু দ্রব্য দক্ষিণা ইত্যাদি দিলেন, বাস এটাই হলো নিয়ম। তা এই প্রকার নিয়ম পালন করে শ্রীরামচন্দ্র যখন এই বিজয়া একাদশী ব্রত করলেন, তার ফলে তিনি লঙ্কা বিজয় করলেন। প্রেম সে বলো। বলিয়ে রাজা রামচন্দ্র ভগবান কি, বিজয়া একাদশী কি। আর কেউ যদি এই বিজয়া একাদশীর ব্রত কথা বা মহিমা শ্রবণ করে, যেটা আপনারা শ্রবণ করলেন, শ্রবণ করলে কি হয়? পঠনাৎ শ্রবণাৎ তস্য বাজপেয় ফলম লভেত, তাহলে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। তার জন্য আপনাদেরকে আজকে শুনিয়ে দিলাম। প্রেম সে বলো। তা একাদশী এবার কবে? শুক্রবার। আর শনিবারে দ্বাদশীর দিন পালন কখন করবেন? দ্বাদশীর দিন পালন সূর্যোদয়ের পরে, সূর্যোদয়ের পরে থেকে নিয়ে সকাল 10টার মধ্যে পালনের সময় দেওয়া আছে, 10টার মধ্যেই পালন করে নেবেন। তার দুদিন পরে আবার আসছে আমাদের শিব চতুর্দশী ব্রত। শিব চতুর্দশী ব্রত কবে? 16 তারিখে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। শিব চতুর্দশী ব্রত কবে? 16 তারিখে। 16 তারিখে কী বার পড়ছে? সোমবার, তাই তো? তো সোমবারের দিন আপনারা শিব চতুর্দশী ব্রত করবেন। শিব চতুর্দশী ব্রত প্রত্যেককেই করা উচিত। যেরকম একাদশী করা উচিত, বৈষ্ণব অবৈষ্ণব সবার জন্যই কিন্তু শিব চতুর্দশী ব্রত গ্রহণীয়। তো সেই শিব চতুর্দশী ব্রতের দিন অনেকে কি করে, যতক্ষণ পর্যন্ত মহাদেবকে জল দেয় না ততক্ষণ পর্যন্ত কিছু খায় না, আর জল টল দিয়ে নিল, তারপরে এবার খেয়ে নিল, এইভাবে কিন্তু ব্রত হয় না। শিব চতুর্দশীর ব্রত সম্পূর্ণ দিন আর রাত্রি নিরাহার থেকে যদি করা যায় তাহলে সেটাকেই কিন্তু শ্রেষ্ঠ বলা হয়েছে।
কিছু না খেয়ে। আর যদি আপনি কিছু না খেয়ে যদি না থাকতে পারছেন তখন কি করবেন? তখন এমন পরিস্থিতিতে আপনি ফল ইত্যাদি গ্রহণ করে একাদশী করবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত ভোলেনাথকে অভিষেক হলো না, মানে স্নান করাতে পারলেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু গ্রহণ করা উচিত নয়। তো সোমবার 16 ফেব্রুয়ারি হলো শিব চতুর্দশী ব্রত। তার পরের দিন 17 তারিখে মঙ্গলবারে সেই 9টা 50-এর মধ্যে, সূর্যোদয় থেকে নিয়ে 9টা 50-এর মধ্যে ব্রতের পালন করবেন। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। শিব চতুর্দশীর দিন মহাদেবকে আপনি জল অর্পণ করবেন। এখন অনেকে ভাবে জল অর্পণ করে সেই জলটা কি আমরা গ্রহণ করতে পারবো চরণামৃত রূপে? না, বুঝতে পেরেছেন? মহাদেবকে স্নান করিয়ে সেই যে স্নানকৃত শিবলিঙ্গের যে স্নানীয় জল, সেটা বৈষ্ণবগণ কখনো গ্রহণ করিবেন না। সেই স্থানে মহাদেবের নিমিত্তে আপনি ভোগ অর্পণ করতে পারেন, পরের দিন সেই ভোগ আপনি গ্রহণ করতে পারেন। কিন্তু ভোগ কি করে অর্পণ করবেন? প্রথমে নারায়ণকে নিবেদন করবেন মানসিকভাবে। ইদং নৈবেদ্যম নিবেদয়ামি শ্রী গোবিন্দায় নমঃ। আর ইদম গোবিন্দ প্রসাদ নিবেদয়ামি শ্রী রুদ্রদেবতায় নমঃ। আমি এই নৈবেদ্য গোবিন্দকে অর্পণ করলাম, আর গোবিন্দের প্রসাদ মহাদেবকে অর্পণ করলাম। আর তৎপশ্চাৎ সেই প্রসাদ তুমি গ্রহণ করতে পারবে, তাতে কোনো দোষ নেই। প্রেম সে বলো। তো মনে থাকবে শিব চতুর্দশী কবে? 16 তারিখ সোমবার। তো সবাই শিব চতুর্দশী ব্রত খুব নিষ্ঠা সহকারে করবেন কিন্তু। বলি শিবশঙ্কর ভগবান কি। আর শিবকে অভিষেক করারও কিন্তু আলাদা আলাদা বিধান রয়েছে। সব থেকে শ্রেষ্ঠ হলো গঙ্গা জল দিয়ে স্নান করানো। শিবের অভিষেকে সব থেকে শ্রেষ্ঠ কি? গঙ্গা জল দিয়ে। মহাদেবকে গঙ্গা জল অত্যন্ত প্রিয়। গঙ্গা তরঙ্গরমণীয় জটাকলাপম গৌরী নিরন্তর বিভূষিত বাম ভাগম নারায়ণ প্রিয়মনঙ্গমদাপহারম বারাণসী পুরপতিম ভজ বিশ্বনাথম। বলিয়ে বিশ্বনাথ ভগবান কি
জয়।